আমার ছোট্ট মেয়ে আবারও বায়না ধরছে যে সে কাচ্চি বিরিয়ানি খাবে। তা আবার ময়মনসিংহ গিয়ে ত্রিশালে কিছু কিছু দোকান আছে, সেখান থেকেও খেতে চায় না। তো ময়মনসিংহের মোটামুটি আমরা রেগুলার সারিন্দার রেগুলার কাস্টমার। তারপরে কিছুদিন পড়বে কাচ্চি ডাইনে আমার মেয়ে খেয়ে আসছে, ওর কাছে খুব ভালো লেগেছে। তো আজকে আমি নিয়ে যাচ্ছি। তো আমি ভাবলাম যে অন্য আরেকটা হোটেলে আমরা খাবো। তো পরে ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখে নওয়াবিয়ানা একটা আছে নতুন বাজারের কাছে, ওইখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তারপরে আমরা যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্য যে বাস স্ট্যান্ডে গিয়ে দেখি যে বাসই কম চলে, বাস কেন যেন নাই। পরে আমরা সিএনজি দিয়ে, তারপর রিক্সা দিয়ে ভেঙে ভেঙে তারপরে সেই ময়মনসিংহ শহরে গেলাম। যাওয়ার পরে নতুন বাজার থেকে যখন খুঁজতেছিলাম পাইতেছিলাম ঠিকানাটা। পরে বিভিন্ন লোকদের জিজ্ঞেস করে মিন্টু টাওয়ার একটা বিল্ডিং আছে, এটা কাজ দিয়ে গেছিলাম নিচ দিয়ে, উপর দিয়ে তো লেখা দেখা যায় না। পরে শুনলাম যে ওইটা মিন্টু টাওয়ারের সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ তিনতলার ভিতরে। পরে গেলাম। যাওয়ার পরে যে যতটুকু ইউটিউবে দেখছিলাম সৌন্দর্য, লাইটিং, অবশ্য রাত্রের সিন ছিল তখন, আমি তো দিনের বেলা গেছি। ভিতরে খুব একটা ডেকোরেশন আমার কাছে পছন্দই লাগে নাই, আর খুব বেশি বড়ও না। গিয়ে দেখি মাত্র একটি টেবিলে কয়েকজন লোক আছে, মহিলা তাও আবার, আর সব টেবিল খালি। দুপুর তখন 1টা 5-10 বাজে, তখনও কেউ যায় না। আমি মনে করছিলাম যে নওয়াবিয়ানা হোটেলের মধ্যে বিভিন্ন ধরনের খাবার থাকবে, প্লেন ভাত, মাছ, মাংস, ঝোল তরকারি, এগুলো থাকবে। সেজন্যই আমি গিয়েছিলাম। ভাবলাম এটাই জন্য আমি চয়েস করছিলাম নওয়াবিয়ানা, যে অনেক কিছু থাকবে আর কি। কিন্তু গিয়ে দেখি যে না, তাদের ম্যাক্সিমাম আইটেম হলো বিভিন্ন রকমের জুস, কাবাব, এইসব জিনিস, ভাজা পোড়া জিনিস, আর হলে পোলাও টাইপের আইটেম যেগুলো আছে, কাচ্চি বিরিয়ানি, পোলাও, সাদা পোলাও। তো আমি বাধ্য হয়ে শেষ পর্যন্ত আমার মেয়ের জন্য কাচ্চি বিরিয়ানি নিলাম। তো আমার মেয়ে বললো যে আমি সাধারণত ঝাল খাইতে পারি না, বললো যে আব্বা ঝাল ওটা বেশি না। তো আমি বলতে তাহলে আমি ওতে কাচ্চি বিরিয়ানি খাই। তারপর মুখে দিয়ে হতাশ, কোনো স্বাদ নাই আর কি, এক্সট্রা একটা ফ্লেভার, ওই যেসব মশলার ফ্লেভার ওগুলো আমরা খাই না সাধারণত, পাঁচফোড়ন টাইপের মশলা দিয়ে ওইটা ওই আনকমন মশলার ফ্লেভার, এগুলা আমার মেয়ে তারপরে খেতেই পারে নাই। তারপর আমি বললাম ঠিক আছে এটা দিয়ে দেন, বাসায় নিয়ে ওকে খাওয়াইতে পারি কিনা দেখি। পরে আমারটুকু কোনো মতো খাইয়া শেষ করলাম।
আর কাচ্চি বিরিয়ানির যে মাংস ছিল, দু পিস ছিল, সেটা মোটামুটি চলে আর কি, কিন্তু মাংসের কোনো আলাদা কোনো স্বাদ নেই। মনে হয় জন্য যে বাইর যা ভিতরে ঢুকাই এরকম আর কি, যে একটা রান্না করার যেটা স্বাদ থাকে মাংসের ভিতরে, আমরা তো অন্য জায়গায় কাচ্চি বিরিয়ানি খাই, কোনো স্বাদ নেই, মাংসের ভিতরে কোনো স্বাদ নেই। এটা আরও বেশি খারাপ লাগছে আর কি। তো এর চেয়ে মানে খারাপ কাচ্চি বিরিয়ানি আর আমি ময়মনসিংহে খাইনি, আমি মনে করি জীবনে আর কখনই খাইনি। ঢাকাতে অবশ্যই অনেক ভালো ভালো কাচ্চি বিরিয়ানি, ময়মনসিংহের শ্রেষ্ঠ বিরিয়ানি ঢাকার সবচেয়ে খারাপ হোটেলের থেকেও ভালো হবে না। ঢাকার প্রত্যেকটা কাচ্চি বিরিয়ানি ভালো। আমি জীবনে যতবার খাইছি, আমি খুব কাচ্চি বিরিয়ানি লাভার, ছোটোবেলা থেকে কাচ্চি বিরিয়ানি খাই। তো ছোটো অলিগলির কাচ্চি বিরিয়ানি যদি খাই তাও অনেক ভালো, কারণ ঢাকায় কাচ্চি বিরিয়ানির মশলা সবসময় আলাদা মশলা, আর এখানে যেটা করে সাধারণ যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করে। কাচ্চি বিরিয়ানি রান্নার মধ্যে স্পেশাল অনেক জিনিস দেওয়া লাগে, এরা দেয় না। যেমন জানেন আপনারা ঢাকাতে যারা খান, আলু বোখরা দেয়, কিশমিশ দেয়, মাওয়া দেয়, মাখন দেয়, ঘি দেয়, অনেক কিছু দেয়। আবার খাওয়ার পরে হতাশ হয়ে তারপর কী করলাম, এই ত্রিশাল থেকে গেলাম, আবার আমরা ফেরত আসলাম। তো একটা লাভ হয়েছে, অন্তত 2-3 মাসের মধ্যে আমার মেয়ে বা আমরা কেউ আর কাচ্চি বিরিয়ানি খাইতে চাইবো না আর কি। ওই কাচ্চি বিরিয়ানির প্রতি যে একটা লোভ ছিল, এই নাওয়াবীয়ানা হোটেল খাওয়ার পরে সেটা চলে গেছে।